গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মুঙ্গিয়াকামী থানার পুলিশ এক কোটি চোদ্দ লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে। একটি লরির গোপন কক্ষ থেকে বিপুল পরিমাণ শুকনো গাঁজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। সেই সঙ্গে আটক করা হয় গাড়ির চালককে। আঠেরোমুড়া পাহাড়ের একচল্লিশ মাইল এলাকায় গাড়িটি আটক করে পুলিশ। এই বিষয়ে পুলিশ আধিকারিক বলেন, Agartala র দিক থেকে T R zero two H one five three four নম্বরের একটি লরিতে করে সাতান্নটি প্যাকেট গাঁজা নিয়ে বহিরাজ্যের দিকে যাওয়ার পথে মুঙ্গিয়াকামী থানা এলাকায় একচল্লিশ মাইল এলাকায় গাঁজা বোঝাই গাড়ি সহ গাড়ির চালক রাহুল কুমারকে আটক করে। গাড়িতে পাঁচশো সত্তর প্যাকেট গাঁজা ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর সহ ডিসিএম অঞ্জন দাস সহ সিআরপিএফ একাত্তর নম্বর বাহিনীর কমান্ডেন্ট দীপক শুক্লার নেতৃত্বে বিশাল বাহিনী।
আহ, আজকে সকালে আমরা নাকা চেকিং স্টাফ সবসময় আমরা রুটিন ওয়াইজ চেকিং করা হয় এই- এই একচল্লিশ মাইল নাকা পয়েন্টে। তো আজকে আমরা একটা গাড়ি আহ, তেলিয়ামুড়ার দিক থেকে আমবাসার দিকে যাইতেছিল। তো আমরা না- নাকা পয়েন্টে আটকাইছি। আটকানোর পরে ড্রাইভারের কাছে কাগজপত্র দেখছি, কা- আর গাড়ি চেক করার পরে গাড়িটা আমরা একটা সিগারেট চেম্বার পাওয়া গেছে, যেটা গাড়ির পিছন বডি সাইডটা পুরাটা আহ, আলাদা একটা লোহার সিট দিয়ে পুরা বক্স বানান না। তো এরপর আমরা ড্রাইভারের জিজ্ঞাসা করার পরে ড্রাইভার এই বিষয়ে কোনো সদস্য দিতে পারে নাই। সঙ্গে সঙ্গে আমরা চেক করছি, কইরা দেখছি কিনা গাঁজা প্যাকেট পাওয়া গেছে। তো এরপর আমরা এসডিএম, আমরা ডিসিএম আর বিডিও ম্যাডাম, এসডিপিও ম্যাডাম সবাই ঘটনাস্থলে আসে, স্পটে আসে। আসলে এটা আয়রন কাটার কাইটা গাড়ি থেকে গাঁজা বাইর করা হয়েছে।
স্যার, কতটুকু গাঁজা রিকভারি হয়েছে?
আহ, গাঁজা পাঁচশো সত্তর কেজি গাঁজা রিকভারি করা হয়েছে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য আনুমানিক এক কোটি চোদ্দ লক্ষ টাকা এরকম হবে।
গাড়িটা তো ধরছেন কোন সময়?
গাড়িটা আজকে সকালে ধরা হয়েছে।
কিন্তু আমরা তো খবর আছে গাড়িটা কালকে রাত্রে ধরা হয়েছে।
না, কোনো কালকে রাত্রে না, আজকে সকালে।
আমার কাছে তো স্যার মানে প্রুফ আছে কি মানে গাড়িটা কালকে রাত্রের থেকে মানে থামানো আসলো এবং আপনারা এখানে জানেন যে এখানে গাঁজা আসলো এরকম একটা।
এদিকে গাঁজা বোঝাই গাড়ি কখন আটক করা হয়েছে এ বিষয়ে মুঙ্গিয়াকামী থানার ওসি গৌতম দেববর্মার নিকট জানতে চাইলে তিনি জানান, গাঁজা বোঝাই গাড়ি শনিবার সকালে আটক করা হয়েছে। কিন্তু মুঙ্গিয়াকামী থানার নির্ভরযোগ্য সূত্রের খবর, গাঁজা বোঝাই গাড়িটি একচল্লিশ মাইল এলাকায় শুক্রবার রাতেই আটক করা হয়েছিল। কিন্তু কেন ওসিবাবু ভুল তথ্য দিয়ে সংবাদ মাধ্যমকে বিভ্রান্ত করতে চাইলেন এ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। তবে কি গাঁজা মালিকের সঙ্গে রাতে পুলিশের গোপন কোনো রফা হয়েছিল? সেই রফা না পেয়ে কি সাংবাদিকদের ডেকে গাঁজা উদ্ধারের গল্প শুনিয়েছেন ওসি? এই যদি চলতে থাকে তাহলে নেশামুক্ত রাজ্য গঠন করার স্বপ্ন সফল হবে কি? Bureau report, news prime Tripura.